তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে আনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে আছে গীত হার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছো সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মুরতি এসে চিরস্মৃতিময়ী

আদি সেই চির দিবসের প্রেম অবসান লভি আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের বাছারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি